প্রথমে যেদিকে চোখ রাখবো, হাওড়ার নরসিংহ দত্ত কলেজের র্যাগিং এর অভিযোগ, প্রতিবাদে এসএফআই এর বিক্ষোভ কর্মসূচিতে ধুন্ধুমার পুলিশের সঙ্গে এসএফআই সদস্যদের ধস্তাধস্তি, কলেজের সামনে বিশাল পুলিশ বাহিনী। দেখতে পাচ্ছেন সেই মুহূর্তের ছবি, রীতিমতো প্রকাশ্যে এসেছিল নরসিংহ দত্ত কলেজের সেই ঘটনা। রীতিমতো নবাগত এক ছাত্রের বিরুদ্ধে, নবাগত এক ছাত্রকে রীতিমতো টিএমসিপি নেতারা তারা র্যাগিং করছিল এবং সেই ছবি রীতিমতো ভাইরাল হয়েছিল। টিএমসিপি নেতাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, সেই অভিযোগের পরেই সেই ঘটনা, সেই ছবি সামনে আসার পর থেকে, প্রকাশ্যে আসার পর থেকে কিন্তু রীতিমতো সমালোচনার ঝড় বয়ে গিয়েছে। আমরা দেখেছি কসবা কাণ্ডের পর থেকে একের পর এক টিএমসিপি নেতাদের ইউনিয়ন রুমে দাদাদের কীর্তি সামনে আসছে, তাদের একের পর এক বিভিন্ন ঘটনা সামনে আসছে এবং তারই প্রতিবাদে আজ এসএফআই এসএফআই এর বিক্ষোভ, এসএফআই সদস্যদের সঙ্গে ধস্তাধস্তি পুলিশের। সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্পণ সিংহ। সরাসরি অর্পণ, এসএফআই সদস্যদের একেবারে বিক্ষোভ নরসিংহ দত্ত কলেজের সামনে, বর্তমানে ঠিক কি পরিস্থিতি রয়েছে অর্পণ?
এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি একেবারেই ব্যাটরা থানার সামনে। সেখানে কিন্তু ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার আটক করে নিয়ে এসেছে পুলিশ আধিকারিক, এসএফআই সংগঠনের যে সমস্ত ছাত্ররা ছিলেন তাদেরকে। এবং যেটা জানা যাচ্ছে যে মূলত যে কারণ একেবারে কিন্তু যে আজ তাদের কোনো অনুমতি ছিল না এই র্যালি করার, তারপরেও তারা র্যালি করেছিল এবং তার কারণেই পুলিশ কিন্তু আজ তাদেরকে আটক করে নিয়েছে। এই আটকের বিরুদ্ধে তারা অর্থাৎ এসএফআই কর্মী সমর্থকরা তাদের মূলত একমাত্র দাবি ছিল যে ইতিমধ্যে যে কলেজ ক্যাম্পাসে কলেজ ক্যাম্পাসে তার র্যাগিং হচ্ছিল, যে র্যাগিং এর একটি বিষয় উঠে এসেছিল। তুমি জানো যে গতকাল যে যে একজনের নাম উঠে এসেছিল এবং তিনি ছাত্র নেতার সহ সম্পাদক এবং তারই
আমরা দেখতে পাচ্ছেন একেবারে এখনো পর্যন্ত নরসিংহ দত্ত কলেজের সামনে এসএফআই এর সমর্থকরা তারা কিন্তু রীতিমতো এখনো বসে রয়েছেন, বিক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন। আশেপাশে পুলিশ রয়েছে, পুলিশ মোতায়েন রয়েছে, পুলিশের সঙ্গে রীতিমতো একটু আগেই ধস্তাধস্তির ছবি আমরা দেখেছিলাম এবং তার মধ্যে এখনো কিন্তু তাদের বিক্ষোভ চলছে। আমি আবারও ফিরবো, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্পণ সিংহ। অর্পণ, বর্তমানে কি ছবি রয়েছে অর্পণ?
একেবারেই আমি এই মুহূর্তে কিন্তু রয়েছি ব্যাটরা থানার একেবারেই সামনে এবং সেখানে কিন্তু পুলিশ মোতায়েন হয়েছে। কারণ এই মুহূর্তে কিন্তু এসএফআই সংগঠনের দুই দুজনকে কিন্তু আটক করে নিয়ে আসা হয়েছে। তাদের যে কলেজের সামনে অর্থাৎ নরসিংহ দত্ত কলেজের তাদের বিনা অনুমতিতে তাদের যে র্যালি, সেই র্যালির কেন তারা র্যালি সেই কারণে তাদের সঙ্গে প্রথমে ধস্তাধস্তি হয়, পুলিশ প্রথমে বোঝায় এবং সেই বোঝানোর পরে কিন্তু ধস্তাধস্তি হয় এবং সেই কারণে ইতিমধ্যে কিন্তু দুজনকে আটক করে রেখেছে।
অর্পণ, এসএফআই সমর্থকদের দীর্ঘদিন ধরে দাবি ছিল কলেজের ছাত্র সংসদের নির্বাচন হোক এবং বর্তমানে আদালতের নির্দেশে রীতিমতো এই সমস্ত যে সমস্ত ইউনিয়নের নির্বাচন হয়নি, অর্থাৎ নির্বাচনের ছাড়াই যে সমস্ত ইউনিয়ন চলছে সেগুলি বন্ধ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
কেন আটক করেছে?
এই রায়কে তারা কিভাবে নিচ্ছেন এবং পাশাপাশি এই যে অভিযোগ উঠছে সেই অভিযোগ কিন্তু রীতিমতো পুরনো অভিযোগ।
আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি অর্পণ সিংহ, যেমনটা জানাচ্ছিলেন ইতিমধ্যেই বেশ কয়েকজনকে আটক করে নেওয়া হয়েছে, বেশ কয়েকজন এসএফআই সমর্থকদের আটক করা হয়েছে। যেমনটা জানা যাচ্ছে পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি পরিস্থিতির সৃষ্টি হয়। নরসিংহ দত্ত কলেজের ঘটনা, র্যাগিং এর ঘটনা সামনে আসার পর থেকে নিন্দার ঝড়, সমালোচনার ঝড় রাজ্য জুড়ে এবং তার মধ্যেই এসএফআই এর কর্মী সমর্থকদের প্রতিবাদ, বিক্ষোভ। এখনো পর্যন্ত বিক্ষোভ চালাচ্ছেন কর্মী সমর্থকরা, এসএফআই এর সমর্থকরা। তার মধ্যেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি এবং আটক হয়েছেন বেশ কয়েকজন এসএফআই সমর্থক।